বাইরে যেই পরিমাণ গরম পড়েছে তার মধ্যে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা বাসায় বানানো হেলদি kulfi খেতে চাইলে আজকের পুরো ভিডিওটা একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। শুরুতেই আমি এখানে কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি এক কাপের মতো এবং এটাকে আমি একদম ক্যারামেলাইজড করে নিব। এই আইসক্রিমের টেস্টটাই কিন্তু আসবে এই কনডেন্স মিল্ক থেকে। এটাকে আপনি যত ভালোভাবে ক্যারামেলাইজ করবেন টেস্টটা কিন্তু ততই এনহ্যান্স হবে। চেষ্টা করবেন একদম কম আঁচে অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ক্যারামেল করে নেওয়ার জন্য, কারণ খুব তাড়াহুড়ো করে যদি আপনি চুলার জালটা বাড়িয়ে দেন তখন কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। তখন আপনার এই কষ্ট করে বানানো পুরো আইসক্রিমের টেস্টই কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। ক্যারামেলটা ঠিকভাবে হয়ে গেলে এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু ক্যারামেলটা নিচ থেকে একটু আটকে যাবে বা দলা হয়ে শক্ত হয়ে যাবে, এটাতে ভয় পাবেন না। কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিলেই কিন্তু এটা গলে যাবে এবং একটু ঘন হয়ে আসলেই দেখবেন যেরকম ঠিক একটা কনসিস্টেন্সি চলে আসছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে এক চামচের মতো মিষ্টি দই নিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে গেলে একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে সবগুলোকে নিয়ে নিচ্ছি। হাফ লিটার দুধ থেকে আমার ছয়টা আইসক্রিম হয়েছিল। এরপরে আইসক্রিমের ঢাকনাটা লাগিয়ে এটাকে ফ্রিজ করতে দিতে হবে সাত থেকে আট ঘন্টার জন্য, অথবা ওভারনাইট আপনি ফ্রিজ করতে পারেন। অ্যান্ড ব্যাস, ফ্রিজ থেকে নামিয়ে নেওয়ার পরে কিন্তু আপনার ঠান্ডা ঠান্ডা মজার kulfi একদম রেডি। এটার টেস্ট কিন্তু এত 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 ভালো, আর যেহেতু একদম হেলদি, সো বাচ্চা থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। সো দেরি না করে এখনই বানিয়ে ফেলুন।